আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের সবচেয়ে বড় রিসোর্ট দি প্যালেস লাক্সারি রিসোর্টে। আজ আমি আপনাদেরকে এই রিসোর্টটি ঘুরে দেখাবো ইনশাল্লাহ এবং এর যাবতীয় তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকুন। এই রিসোর্টটির অবস্থান হচ্ছে হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার পুটিজুরি অঞ্চলে। এখানে আপনি তিনটি উপায়ে আসতে পারেন: বাস, ট্রেন কিংবা হেলিকপ্টারে করে আপনি আসতে পারেন। আপনি যদি ট্রেনে আসেন সেক্ষেত্রে আপনাকে শায়েস্তাগঞ্জ স্টেশনে নেমে গাড়ি নিয়ে আসতে হবে, অথবা আপনি সড়কপথে বাসে কিংবা প্রাইভেট গাড়ি নিয়েও চলে আসতে পারেন। তো আপনি যদি সড়কপথে আসেন তাহলে চা বাগানের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পাশাপাশি যে পাহাড় ঘেঁষা রাস্তায় 10 মিনিট ড্রাইভ করার পরেই আপনি পৌঁছে যাবেন আপনার সেই কাঙ্ক্ষিত গন্তব্য দি প্যালেস লাক্সারি রিসোর্টে। এখানে হেলিপ্যাড রয়েছে, তাই চাইলে হেলিকপ্টার নিয়েও অবতরণ করা যায়, যেটা রিসোর্টের ভিতরে অবস্থিত। আমরা সেটা কিছুক্ষণ পরে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি চলে আসছি। এই মুহূর্তে আমরা গেটের ভিতরে প্রবেশ করেছি। এখান থেকে আমাদেরকে বাগিতে করে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের রুমে। আমরা মূলত টাওয়ার বিল্ডিংয়ে রুম বুকিং দিয়েছিলাম। এই মুহূর্তে আমরা আমাদের সেই রুমে প্রবেশ করব। এই রিসোর্টটি মূলত 150 একর জায়গা জুড়ে অবস্থিত, তাই বুঝতেই পারছেন কি বিশাল এই রিসোর্টটি। পাশাপাশি এটি উঁচু নিচু এবং টিলার উপর দিয়ে যেতে হয়, তাই এখানে অনেকগুলো বাগি রয়েছে যেগুলো দিয়ে ঘুরে দেখানো হয় এবং আপনি চাইলেই আপনার যে কোনো প্রয়োজনে এগুলো আপনি হায়ার করতে পারেন। এই সার্ভিসটি সম্পূর্ণ ফ্রি। রুমে আমাদের ট্রলিগুলো রেখে আমরা বেরিয়ে পড়লাম রিসোর্টটি ঘুরে দেখার জন্য। এই মুহূর্তে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের সামনে রয়েছে একটি গেমস সেন্টার এবং ওয়াটার জোন। এই গেম সেন্টারের ভিতরের অংশটিও আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এখন আমরা গেম সেন্টারের ভিতরে প্রবেশ করব। এখানে বিভিন্ন রকম গেমস খেলার ব্যবস্থা রয়েছে, তবে সেজন্য আপনাকে 100 টাকা করে কয়েন কিনতে হবে। সেই কয়েন ড্রপ করলে পরে আপনার গেমস স্টার্ট হবে। এভাবে প্রতিটি গেমসের জন্য একটি করে কয়েন ফেলতে হবে আপনাকে। এখান থেকে বের হলেই আপনার চোখে পড়বে ওয়াটার জোন। সেখানে অত্যন্ত চমৎকার একটি ওয়াটার জোন রয়েছে। এর এন্ট্রি ফি হচ্ছে 500 টাকা করে। এরপর সামনে এগোলেই চমৎকার একটি ঝুলন্ত ব্রিজ রয়েছে।
সেই ব্রিজটির পরেই মূলত রয়েছে সুইমিং পুল। সেখানে দুটি সুইমিং পুল রয়েছে, একটি হচ্ছে জেনারেল আর একটি হচ্ছে শুধুমাত্র লেডিসদের জন্য। তো লেডিসদের জন্য যে সুইমিং পুলটি, সেখানে মূলত এন্ট্রি ফি হচ্ছে 500 টাকা, আর জেনারেলটাতে আপনার ফ্রিতে অ্যাক্সেস দেওয়া হয় এবং সেটা সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। আর লেডিসদের জন্য যে সুইমিং পুলটি, সেটি সন্ধ্যা 6টায় বন্ধ হয়ে যায়। সুইমিং পুলের এক পাশে জিম সেন্টার রয়েছে। সুইমিং পুলের ঠিক সামনের অংশেই রয়েছে বাচ্চাদের জন্য প্লে জোন। এখান থেকে একটু সামনে আগেলেই আপনার চোখে পড়বে আরেকটি বিল্ডিং। এর ভিতরেই রয়েছে সিনেপ্লেক্স, যেখানে সন্ধ্যা 6টায় শো শুরু হয়। এই সিনেপ্লেক্সের ডান পাশেই রয়েছে প্রেসিডেন্সিয়াল ভিলা। এখানে মূলত একটি প্রাইভেট সুইমিং পুল, ভিতরে আরও বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে এই ভিলার মধ্যে। এই ভিলার থেকে বের হয়ে আপনি একটু সামনে আগলেই পাবেন আরেকটি ঝুলন্ত ব্রিজ। অন্যান্য যে হানিমুন ভিলা বা কাপল ভিলা রয়েছে সেগুলোতে যেতে হলে এই ব্রিজ দিয়ে যেতে হয়। এবং এর পরেই একটি রেস্টুরেন্ট রয়েছে, চমৎকার একটি রেস্টুরেন্ট। আপনাদেরকে প্রথমেই যে কথা বলছিলাম যে এখানে হেলিকপ্টার দিয়েও আসা যায়, এই হচ্ছে মূলত সেই হেলিপ্যাড, যেখানে আপনি হেলিকপ্টার নিয়ে ওঠানামা করতে পারেন। এখানে রয়েছে অত্যন্ত চমৎকার একটি লেক। এই লেকে আপনি নৌকা চালাতে পারেন কিংবা ফিশিং করতে পারেন, বড়শি দিয়ে মাছ ধরতে পারেন। এখানে আপনি যদি 6 জনের যে নৌকাটি রয়েছে সেটি যদি আপনি নেন, সেই ক্ষেত্রে আপনার 500 টাকা খরচ পড়বে। আর দুজনের জন্য যে নৌকাটি, সেটি মূলত 200 টাকা খরচ পড়ে। এখানে সুন্দর একটি ওয়াকিং স্ট্রিট রয়েছে। আর বড়শি দিয়ে মাছ ধরলে 1 ঘন্টায় খরচ পড়বে 250 টাকা এবং সেই মাছ আপনি চাইলে রেস্টুরেন্টে রান্না করে খেতেও পারেন। এরপরেই রয়েছে বিশাল একটি ফুটবল মাঠ। এই মাঠের ঠিক পাশেই রয়েছে ছোট্ট একটি চিড়িয়াখানা। এটা এখনও আন্ডার প্রসেস আছে। এখানে কিছু উট পাখি এবং কিছু হরিণ রয়েছে।
এর পেছনে রয়েছে আপেল, মালটা, আঙ্গুর সহ কিছু ফলের বাগান, যেগুলো শুরু হয়েছে। সেখানে অবশ্য এন্ট্রি রেস্ট্রিক্টেড রয়েছে। পাশাপাশি বিভিন্ন ধরনের সবজিও চাষ হয়। আর সুন্দর রাবার বাগানের সৌন্দর্য তো উপভোগ করাই যায় এখান থেকে। তাই এই জায়গাটিও আশা করছি ঘুরে দেখবেন নিশ্চয়ই, যদি এদিকে আসেন এটাও মিস করবেন না। রয়েছে বাচ্চাদের জন্য কার রাইডের সুবিধা এবং বাস্কেটবল খেলার সুবিধা রয়েছে। তো চমৎকার একটি অভিজ্ঞতা হবে আপনার। সর্বশেষ এখন আমি আপনাদেরকে সেখানের খাবার নিয়ে কিছু ইনফরমেশন দিয়ে আমাদের ভিডিওটি শেষ পর্যায়ে চলে যাব।
দি প্যালেস লাক্সারি রিসোর্ট শুধু থাকার জায়গা নয়, এটা স্বাদের এক রাজকীয় গন্তব্য। এখানে আছে চারটি ভিন্ন ভিন্ন রেস্টুরেন্ট, চার রকম অভিজ্ঞতা, কিন্তু মান একটাই, সেটা হচ্ছে লাক্সারি। এখানে পরিবেশিত হয় দেশি ও আন্তর্জাতিক খাবারের সমৃদ্ধ এক আয়োজন, সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত। প্রতিটি ডিশ তৈরি হয় অভিজ্ঞ শেফদের হাতে। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি, তাই যাওয়ার আগে রাতের সৌন্দর্যটুকু আপনাদের সাথে শেয়ার করি। রাতের বেলা এটা যেন হয়ে ওঠে এক স্বপ্নপুরী, সেটা আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। তাই আশা করছি অন্তত একবার হলেও ঘুরে যাবেন হবিগঞ্জের বাহুবল উপজেলায় অবস্থিত দি প্যালেস লাক্সারি রিসোর্টে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করতে পারেন কিংবা ইনবক্স করতে পারেন।